তোমরা কি তৈরি করেছ? দাড়িপাল্লা আর কি? মাপকাঠি, তাই না? স্কেল। আমরা এই দাড়িপাল্লা দিয়ে আমরা কি করি বলতো? ওজন। আর মাপকাঠি দিয়ে কি করি? দৈর্ঘ্য পরিমাপ করি। তাহলে দাড়িপাল্লা দিয়ে, দাড়িপাল্লার সাথে আর কি লাগে বলো তো? কি দরকার হয় ওজন পরিমাপ করতে? পাথর, তাই না? আচ্ছা, এখন বলো তো দাড়িপাল্লা দিয়ে কি কি মাপা যায়? আচ্ছা বলো তো দাড়িপাল্লা দিয়ে আমরা মধু মাপতে পারবো কি না? পানি মাপতে পারবো না। দাড়িপাল্লা দিয়ে আমরা এই ঘরটা মাপতে পারবো না, মাপা যাবে না। তাহলে এই ঘরটা মাপার জন্য কি দরকার হবে বলো তো? মাপকাঠি বা স্কেল বা ফিতা, তাই না? আচ্ছা বলো তো আমরা যদি পানি ওজন করি, পানি ওজন করার জন্য কি লাগবে বলো তো? Litre, very good. আর হচ্ছে আমরা ধরো এক মণ ধান ওজন করব, তাহলে কি লাগবে? কেন এক মণ ধান আমরা ফিতা দিয়ে ওজন করতে পারবো না, মাপতে পারবো না। বাদাম ওজন করবো আমরা এক মণ বাদাম, তখন কি লাগবে? দাড়িপাল্লা লাগবে। কেন আমরা বাদাম আমরা ধরো ফিতা দিয়ে মাপতে পারবো না, যাবে না। বাহ, তোমরা তো অনেক ভালো জানো। Thank you very much. একটা তালি দিই সবাইদের জন্য। ওকে, ঠিক আছে।